আজকে কাদের উদ্যোগে পিকনিক হচ্ছে এবং কোথায় হচ্ছে?
এটা হচ্ছে সাংবাদিকদের একটা সংগঠন, ওয়েস্ট বেঙ্গল ইউনিয়ন অব জার্নালিস্ট। এটা আমাদের ভারতবর্ষে যে সংগঠন আছে তার এনইউজের যে শাখা, সেই শাখা ওয়েস্ট বেঙ্গল ইউনিয়ন জার্নালিস্ট। তার বর্ধমান, পূর্ব বর্ধমান, বর্ধমান পূর্ব জেলার যে ইউনিট আছে সেই ইউনিটের আমাদের সদস্যদের এবং তার পরিবার আত্মীয়দের নিয়ে আজকে আমাদের একটা মিলন উৎসব কাম পিকনিক হচ্ছে হচ্ছে আমাদের পুরো আমাদের যেখানটা হচ্ছে সেটা জায়গাটার নাম হচ্ছে কামারকিতা। কামারকিতাতে একটা বিখ্যাত জায়গা, যে এখানে রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্র যে আছে, সেই সেবা কেন্দ্রের যে চত্বর, সেই চত্বরের একটা বাগান বাড়ি, এদিকে পার্ক, ওইদিকে রাধা গোবিন্দজি মন্দির, ওইদিকে রামকৃষ্ণ বিবেকানন্দ হচ্ছে মন্দির। এই টোটাল এলাকাতেই আমাদের একটা বিয়ে বাড়ির এখানে আমরা আয়োজন করেছি এবং গোটা এলাকাটা আমাদের সদস্যরা সকাল থেকেই নানান ফুলের বাহার দেখেছে, নানানভাবে সকাল থেকে তারা এনজয় যেটা বলে একদম ফুললি এনজয় করেছে। এবং এই এনজয়টা আমরা সারাদিন হচ্ছে কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আমরা সাংবাদিকরা থাকি এবং তার পরিবারদের সময়টা কম দেওয়া হয়, সেই জন্য এই পিকনিকের আয়োজন। এই পিকনিকের মধ্য দিয়ে আমাদের যারা উপদেষ্টা সদস্য আছে, আইনজীবী, ডাক্তারবাবু, তারপরে আমাদের জনপ্রতিনিধি, প্রশাসনিক স্তরে যারা আছেন তাদের সবাইকে নিয়েই আমরা আমাদের এই হচ্ছে পিকনিক বা বলুন বা মিলন উৎসব বলুন, আমরা এটা আজ আয়োজন করা হয়েছিল। আজ পয়লা ফেব্রুয়ারি। এখানে আমাদের সদস্যরা থেকে তার পরিবারের যারা আছেন তারা এসছেন এবং এটা আগামী দিনে হচ্ছে আরও যাতে অন্য কোনো সময় আমরা আবার মিলিত হওয়ার চেষ্টা করব। আমরা আমাদের সংগঠনের তরফ থেকে যেমন বইমেলার একটা সেমিনার করেছিলাম সংবাদ মাধ্যম আইন, আজকে আইনের যে অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে সেই সব নিয়ে হচ্ছে একটা ছোট, যদিও সে সময় কম ছিল বলে আমাদের খুব বড় আকারে এটা করতে চাইছে আমাদের সদস্যরা বলছেন, তেমনি আমরা এর মাঝখানে আমাদের সারা বছরে যে প্রোগ্রাম থাকে সারা বছরে, সেই প্রোগ্রামের একটা প্রোগ্রাম হচ্ছে এই মিলন উৎসব। এই মিলন উৎসবে সবাই আসছেন, খাচ্ছেন, আনন্দ করছেন, গল্প গুজব করছেন। আমাদের খুব এটাতে খুব আমার নাম হচ্ছে বিশ্বজিৎ, আমি বিশ্বজিৎ হাজরা, বর্ধমান সংগঠনের বর্ধমান পূর্ব জেলার বর্ধমান পূর্ব শাখার হচ্ছে সম্পাদক।
আপনার নাম? ধন্যবাদ।
কতদিন লেগেছিল আমাদের এক এক এডিশনের ওই হার্ডলি মাসখানেক মাসখানেকের মধ্যে করেছি।
তা তো লাগার কথা নয় তো, আমাদের লেখাগুলোই যে ছিল না, হুম, ওটাই লেখা দিয়ে দেবো।
শুদ্ধ বসনে।
হুম, একটা বাজে যাচ্ছে। হ্যাঁ, হুম।